আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁস রান্না করব, তার জন্য নিয়েছি হাঁস, তারপরে পেঁয়াজ, গরম মশলা, জিরা, আদা, রসুন বাটা। এখন আমি একে একে দেবো, আপনাদের দেখাচ্ছি। এখন আমি তেল দিচ্ছি। হালকা তাতিয়ে নেব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম মশলা। পেঁয়াজটাকে আমি ভাজা দিয়ে নেব। এখন আমি দিয়ে দিব পানি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব হলো আদা, রসুন এবং জিরা বাটা। ওই যে মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। হাঁসে তো জানেনই, হাঁসে সবসময় একটু ঝাল টাল দিয়ে হাঁস খাইতে হয়, এটা বলার কিছু নেই। আর হাঁস এখন আমার হাঁসের মশলা কষানো হয়ে গেছে। এখন আমি হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেই, পরবর্তীতে আবার দেখাবো আপনাদের। এই যে হাঁস কষানো হচ্ছে। আবার পানি দেওয়ার সময় আপনাদের দেখাবো। হাঁস হাঁস তো জানেনই অনেক কষাইতে হয়। এই যে এখন হাঁসের মাংস আলু দিয়ে দিচ্ছি। অনেকে আপনার আলু খান না, কিন্তু আমরা আবার আলুটা খুব পছন্দ করি মাংসে, এই জন্য আমাদের দেয়, আমাদের বাচ্চারা খুব পছন্দ করে, এই জন্য আলু আমাদের দিতে হয়। এখন আপনাদের পরে পরে দেখাবো, কষানো হোক আলু। এখন আমি হাঁসের ভিতরে গরম পানি দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে।
একটু লাগবে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই যে এখন এই যে জিরা গুঁড়া দিয়ে দিলাম, শুকনা ভাজা জিরা গুঁড়া। এরপর আপনাদের পরিবেশন করে দেখাবো। এই আমার হাঁসের মাংসটা হয়ে গেছে রেসিপিটা। যদি আপনাদের ভালো রান্না করে খাবেন, রেসিপিটা দেখেছেন, উপকরণগুলো সব দিয়েছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।